আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen & vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের দেখাবো, বানিয়ে দেখাবো একটা আলু, সিদ্ধ আলু আর এক কাপ ময়দা দিয়ে দারুণ ধরনের একটা বিকেলের নাস্তা আর বেঁচে যাওয়া দুই টুকরো চিকেন। এবার নিয়ে নিলাম এক কাপ ময়দা, তার সঙ্গে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিতে হবে। এখানে 1 টেবিল চামচ পরিমাণে আগে দিয়েছি, হবে না। তারপর আরও 1 টেবিল চামচ আর একটুখানি নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এবার আমি আটাটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। দেখেন বন্ধুরা, এবার দিয়ে দিলাম আরও 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এবার ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিচ্ছি। দেখেন বন্ধুরা, তেল আর নুন দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিলাম। যখন দেখব হাতে মুট করলে আবার গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে ভেঙে, তখনই আমার এটা হয়ে গেছে, ম্যাশ করা হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি পানি। একটু একটু করে পানি দিয়ে আমি একটা রুটি পরোটার থেকে একটু শক্ত করে একটা ডো তৈরি করে নেব। তার জন্য আমি একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, আমি একটু একটু করে পানি দিয়ে দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আমার ডোটা কেমন করে তৈরি করে নিয়েছি। এবার আমি একটা কিচেন তোয়ালে দিয়ে কিছুক্ষণের জন্য, আধা ঘন্টার জন্য ঢেকে রাখছি। আর এদিকে আমি এর জন্য একটা পুর তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি একটা আলু চিরচির করে কেটে সেদ্ধ করে নিয়েছি। এবার আলুকে ভালো করে ভেঙে নিচ্ছি। সেদ্ধ আলুটাকে আমি আগে থেকে আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম। এদিকে দুটো শুকনো ঝাল দেখেন বন্ধুরা ভেজে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম নুন।
তুই কি সবগুলো খাবি? নুন দিয়ে ভালো করে ঝালটাকে ম্যাশ করে নিচ্ছি। এবার ভালো করে মেখে নিলাম। এবার দিয়ে দেব এর ভিতরে একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে আবার আলুটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এবার দেখেন বন্ধুরা, 3 টুকরো চিকেন বেঁচে গেছে। খাওয়ার পরে আমি চিকেনটাকে, এটা যেহেতু সলিড চিকেন কেউ পছন্দ করে না তেমন, ওই জন্য আমি এই চিকেনটাকে একটু দেখেন হাতে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো গুঁড়ো করে নিয়ে চিকেনটাকে আলুর ভিতর দিয়ে দেব। চিকেনটাকে আলুর ভেতর দিয়ে ভালো করে আরেকবার মেখে নেব। দেখেন বন্ধুরা, এদিকে আমার আটাটা হয়ে গেছে আধা ঘন্টা। আটাটাকে এবার আমি টুকরো টুকরো করে নিচ্ছি। আর একটু ম্যারিনেট করে নিলাম। এইবার আটাটাকে আরও কিছুক্ষণ ম্যারিনেট করে নিয়েছি। এবার ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। রুটির টুকরো ছোট ছোট করে রুটি করব, তার জন্য ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এবার দেখেন বন্ধুরা, আমি রুটি করার জন্য আটাটাকে কেমন হাত দিয়ে একটু গোল গোল করে নিলাম। এইবার দিয়ে দিলাম একটু গুঁড়ি চালের ওই ময়দা।
দিয়ে আমি একটা রুটি করে নিচ্ছি, একটা রুটি তৈরি করে নিচ্ছি। আমার রুটিটা হয়ে গেছে দেখেন বন্ধুরা। এবার আমি রুটিটা চারো সাইড কেটে নেব। এবার আমি এর ভিতর দিয়ে দেব পুর। পুরটা দিয়ে দিলাম। সুন্দর করে বানিয়ে নিচ্ছি দেখেন বন্ধুরা। এবার আমি একটা ছুরির সাহায্যে সুন্দর করে দেখেন রুটিটাকে ডিজাইনের জন্য কেটে নিচ্ছি। কেটে নিয়ে আর একটু চিরচির করে কেটে নিচ্ছি রুটিটাকে। দেখেন বন্ধুরা, আমি কেটে নিয়েছি।
এবার আমি একটা বাটিতে একটা ময়দা দিয়ে একটা আঠালো আঠা তৈরি করে নেব রুটিটা জন্য। তার জন্য আমি এক চামচ ময়দা নিয়ে নিয়েছি। এবার একটু পানি দিয়ে ঘন ঘন করে একটা আঠালো আঠা তৈরি করে নিলাম, যাতে আমার এই নাস্তাটা না খুলে যায়, তার জন্য আমি আঠা দিয়ে লাগিয়ে দেব। দেখেন বন্ধুরা, ঘন ঘন করে একটা আঠালো আঠা তৈরি করে নিয়েছি ময়দা দিয়ে। এবার আমি একে মাখিয়ে নেব। দেখেন বন্ধুরা, কেমন করে আমি পিঠাটাকে তৈরি করছি। এভাবে করে আমি সবগুলো পিঠা নাস্তা তৈরি করে নেব। আমি আরও একটা রাস্তার মুখ লাগিয়ে দিলাম। আমি আপনাদের সুবিধার্থে আর একটা নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, আমি আরও চিকন চিকন করে ভিতর দিয়ে কেটে নিচ্ছি।
দেখেন বন্ধুরা, আমি আরও একটা পিঠা, আরও একটা নাস্তা তৈরি করে নিচ্ছি। আরও সুন্দর চিকন চিকন করে দিয়েছি যাতে পিঠাটার, এই নাস্তাটার ডিজাইনটা সুন্দর বোঝা যায়। এভাবে করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। দেখেন বন্ধুরা, দেখতে একেবারে ডোনাটের মতো হয়েছে। আমার নাস্তাগুলো সব তৈরি করা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। চলেন বন্ধুরা, চুলায় চলে যাই। নিয়ে নিয়েছি একটা কড়াই চুলাতে। এবার দিয়ে দিলাম সয়াবিন তেল বা সাদা তেল, রান্নার যে তেলটা হয়, দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এবার নাস্তাগুলো একে একে দিয়ে দেব কড়াইতে। দেখেন বন্ধুরা, আমার আলুটা অফ হয়ে গেছে, তাই ভালো বোঝা যাচ্ছে না। আমার এক ভাজা এক সাইড হয়ে গেছে, আর এক সাইড করে করে উল্টে আমি ভালো করে নেড়ে চেড়ে নাস্তাটাকে ভেজে নিচ্ছি। লাল লাল করে বাদামি কালার করে নাস্তাটাকে ভেজে নেব। দেখেন বন্ধুরা, আমার নাস্তাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই ফুটো চামচের সাহায্যে তেল ঝরিয়ে নাস্তাগুলোকে তুলে নেব। দেখেন বন্ধুরা, আমি বাটিতে নিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও তেমন টেস্টি এবং মজার। আপনারা না খেলে বুঝবেন না। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।